হ্যাঁ, আমার মাসে মাসে
হ্যাঁ, বাচ্চা তোমার মারছে?
হ্যাঁ।
কিভাবে মারছে?
কোরআন শরীফ পড়া।
কোরআন শরীফ পড়া?
হ্যাঁ।
তা তুমি বাচ্চারে কষ্ট দিছো? তুমি যদি বাচ্চারে কষ্ট না দাও তাহলে তো বাচ্চা কোরআন শরীফ বলে তোমার কষ্ট হওয়ার কথা না। তুমি অবশ্যই বাচ্চারা আগে পরে কষ্ট দিছো, এই কারণে বাচ্চা কোরআন শরীফ পড়ছে দিকে তোমার কষ্ট হয়েছে।
হ্যাঁ।
হুম, কি কি করছো বাচ্চারা?
হ্যাঁ।
তুমি আগে কি করছিলে এটা বলো।
আগে তারা কোরআন পড়াতে সরে বাঁচাইছিলাম।
কেন? তোমার ধর্ম কি?
হিন্দু।
হিন্দু? তুমি হিন্দু ধর্মের লোক?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমাদের তোমাদের যে কিতাব আছে, হ্যাঁ, এই কিতাব যদি তোমরা পড়ো তাহলে আমরা মুসলিমরা গিয়া কি সরাই দিতে চাই?
না,
তাহলে এই বাচ্চাটা কোরআন শরীফ পড়তেছে, তাহলে তুমি কেন গেছো সরাই দিতে বলো তো?
আর কিছু না।
বলো, তোমরা কয়জন? তোমার সাথে আর কে কে আছে? আর কে কে সরাই দিতে চায়?
তিনজন।
তিনজন। তো তুমি তো এখানে একা দাঁড়ায় রয়েছো, বাকিরা কোথায়?
আর কোন আর কিছু না,
হুম, বুঝি নাই।
আর কিছু না।
ওই বাকিরা কোথায় বলো, সত্যি কথা বলো। তুমি যদি সত্যি কথা না বলো তাহলে কিন্তু তুমি এখান থেকে তুমি ছাড়া পাইবা না ইনশাল্লাহ, তোমার আমি ছাড়বো না। এখন তুমি কি চাও?
কয় আমি আল্লাহ।
তাহলে তিনজন বলছো যে, তাহলে তিনজন কেন বলছো বলো?
আর কইতাম না, আর কইতাম না।
হুম, তাহলে তুমি তো মিথ্যা কথা বলতেছো, আমি তোমার কিভাবে বিশ্বাস করবো বলো?
এবারের মতো মাফ করে দিন,
এবারের মতো কিভাবে মাফ করে দিতাম? তুমি এখনই বলছো তিনজন, এখনই বলতেছো তুমি একা, তাহলে আমি কেমনে বিশ্বাস করবো যে তোমার সাথে আর কেউ নাই?
আর কিছু না,
আর কিছু বলে না? এখন তোমার কি করবো বলো?
মাফ করে দিন, মাফ করে দিন।
হুম, এই বাচ্চারে খামচাইছে কি? এই যে বাচ্চার এই মুখের মধ্যে এই যে এই এখানে এই যে খামচির দাগ, ওইখানে খামচির দাগ, এগুলা কি করছে?
আমি আমি
হ্যাঁ, তুমি করছো?
হ্যাঁ।
কেন এই এরকম করছো কেন? বাচ্চারা কষ্ট দিছো কেন?
কোরআন শরীফ পড়ে কষ্ট হয়েছে।
তোমার কোরআন পড়ে কষ্ট দিছে সেজন্য তুমিও কষ্ট দিছো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই যে বাচ্চারা নিয়ে নামাজে যাইতে চাইলে পরে নামাজে যাইতে দেয় না, এই বইটা কে দেখাইছে?
নামাজে গেলে আমার শরীর জ্বলে।
বাচ্চা নামাজে গেলে তোমার শরীর জ্বলে কেন?
হ্যাঁ। হ্যাঁ, নামাজ পড়া দিতাম না।
বিষ বিষ খাওয়াইছে কি?
বিষ খাওয়াইছে শুক্রবার, এই যে গাছ ওষুধ না।
কিসের বিষ খাওয়াইছে? এই বিষ খাওয়াইছে কে বাচ্চারে?
আমি
কেন?
হ্যাঁ কোরআন শরীফ পড়ে দীক্ষা।
হে কোরআন পরে দেখে তারে বিষ খাওয়াইছে, তারে দিয়া কেমনে খাওয়াইছো?
হ্যাঁ
গায়ের মধ্যে আইসা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এখন গায়ের মধ্যে আসস না কেন?
ডর হরে
গায়ের মধ্যে আয়,
আইজাম না,
না এলে এই জায়গাতে ঠিক আছে একবার গলা উড়াই দিব ইনশাল্লাহ। গায়ের মধ্যে আয়, ভালো করে বলতেছি। যদি আইস আমার সাথে ভালোভাবে কথা বলস, ঠিক আছে?
এবার মাফ করে দাও, আর আইতাম না,
এইবার গায়ের মধ্যে আইস, আগে আয়, গায়ের মধ্যে ঢুক। তুই গায়ের মধ্যে ঢুকে ওর বিষ খাওয়াইছিস সেটা আমি বুঝতেই পারছি, এখন ঢুকতেছিস না কেন?
আইতাম না আমি।
আয় গায়ের মধ্যে আয়, এইবার গায়ের মধ্যে আসো।
এবারে মাফ করে দাও,
রোগীর ভিতরে রোগ তো
জায়গা
তুই যাইতে পারবি এখান থেকে?
অ্যাসিডের ইয়াতে আছে।
কথা বললেন না,
এবারে সাইডা দেও
বলছি তুই এখান থেকে যাইতে পারবি? তোর আমি না ছাড়লে তাহলে গায়ের মধ্যে ঢুক।
না,
তোর গায়ের মধ্যে ঢুকার পারমিশন দেওয়া হলো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ঢুক। আচ্ছা সালাম দে, সালাম দে, কথা বল। ওরে দিয়া আমার তোর ওই বাচ্চা এই রুগীরে দিয়া, বাচ্চারে দিয়া চোখ বন্ধ করাইয়া কেন আমার কাজ করাইতে হইতাছে? আমি ডাকি না গায়ের মধ্যে আসার জন্য?
এবারের মতো মাফ করে দে,
এবারের মতো গায়ে আসো তো, তোর থেকে গাড়তে আমি আরো বড়।
ডর হরে।
মারবো না, কিচ্ছু করবো না, আমি মুসলিম, তোদের মতো হিন্দু না, ঠিক আছে? মুনাফিক না যে বলি একটা করি আর একটা। তোর বলছি গায়ের মধ্যে আসার জন্য, তুই গায়ের মধ্যে আয়। নাম কি তোমার?
আবুজার।
আবু জাহের। হ্যাঁ, তুমি মুসলমান?
হ্যাঁ। না হিন্দু।
হিন্দু? তো হিন্দুর নাম আবু জাহের হয় কেমনে?
হ্যাঁ।
তোমার নাম শুনে তো মনে হচ্ছে তুমি মুসলমান। হুম, তুমি মুসলমান না হিন্দু?
না আমি হিন্দু। হ্যাঁ।
তোমার বয়স কত?
হন্ড।
মাত্র পনেরো।
হ্যাঁ।